আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব Nestle Cerelac পুষ্টি মিক্স। Nestle Cerelac পুষ্টি মিক্স কি, এতে কি থাকে, কোন বয়সে দেওয়া যায়, কিভাবে এটি তৈরি করতে হয়, ব্যবহার করার সময় কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে। Nestle Cerelac পুষ্টি মিক্স এটি ছোট্ট সোনামণিদের জন্য একটি পুষ্টিকণা পাউডার, যার ভিতরে এগারোটি ভিটামিন, পাঁচটি মিনারেল, আয়রন ও প্রোবায়োটিক দেওয়া আছে। এর ভিতরে আছে energy, protein, carbohydrate, sugar, fat, saturated fatty acid, trans fatty acid, salt, vitamin A, vitamin D, vitamin C, vitamin B one, niacin, vitamin B six, folic acid, pantothenic acid, vitamin B বারো, biotin, vitamin E, sodium, calcium, phosphorus, iron, zinc. এই ভিটামিন, মিনারেলস ও প্রোবায়োটিকের সমন্বয় এই পাউডারটি উৎপাদন করা হয়েছে। এটি ছয় মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদেরকে খাওয়ানো যায় বা খাওয়াতে হয়। Cerelac পুষ্টি মিক্স খাওয়ালে আপনার বাচ্চার কি কি উপকারিতা হবে? শিশুদের প্রতিদিনের যে পুষ্টি প্রয়োজন, যে পরিমাণ ভিটামিন শরীরের জন্য দরকার, যে মিনারেলস দরকার, যতটুকু আয়রন দরকার, শিশুরা সাধারণত সঠিক মাত্রায় খাবার খায় না, তো যার ফলে শিশু সঠিকভাবে বেড়ে ওঠে না, সঠিকভাবে লম্বা হয় না, তো বুদ্ধি বিকাশ কম হয়, শরীর স্বাস্থ্য গঠন কম হয়। প্রতিদিন যে পরিমাণ ভিটামিন দরকার তা সঠিকভাবে না পাওয়ার কারণে শিশুর শরীরে ঘাটতি থেকে যায়, যার ফলে সঠিকভাবে বেড়ে ওঠে না। আপনি যদি Nestle Cerelac পুষ্টি মিক্স প্রতিদিন একটি করে বা প্রতিদিন দুইটি করে খাওয়ান, তাহলে শিশুর প্রতিদিনের যে ভিটামিনের চাহিদা, মিনারেলসের চাহিদা, আয়রন, প্রোবায়োটিক দরকার, তো এটি পূরণ করবে, যার ফলে শিশু সঠিকভাবে বেড়ে উঠবে, শিশুর মেধা বিকাশ হবে, শিশুর সঠিক মাত্রায় লম্বা হবে। তো Cerelac পুষ্টি মিক্স এটির উপকারিতা জানলাম বা এর মধ্যে কি কি আছে এটাও আমরা জানতে পারলাম। তো এটা কিভাবে খাওয়াবেন বাচ্চা? খাওয়ানোর নিয়ম হচ্ছে শিশুর খাবার তৈরির আগে আপনার হাত, সকল পাত্র, চামচ ইত্যাদি সম্পূর্ণরূপে পরিষ্কার করে নেবেন। শিশুর জন্য তৈরি স্বাভাবিক খাবারের সাথে পুরো এক প্যাকেট Cerelac পুষ্টি মিক্স ভালোভাবে মিশিয়ে নিন। শিশুর যত যে কোনো খাবার, যেমন সুজি, নুডলস, অন্যান্য ভাত বা যে কোনো খাবারের সাথে আপনি একটি প্যাকেট ছিঁড়ে খাবারের সাথে মিক্স করে নেবেন, বাস খাবারের সাথে খাওয়াই দিবেন। এটি খেলে শিশুর খাবারের রুচিও কিছুদিন খাওয়ার পরেই ধীরে ধীরে শিশুর রুচিও বেড়ে যাবে। দেখবেন আপনার শিশু খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে, বেড়ে উঠতেছে ঠিকভাবে। তো এর দাম কত? এক বক্সের ভিতরে তিরিশটি তিরিশ পিস থাকে, তিরিশটি স্যাসেট থাকে।
পুরো এক বক্সের দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এটি উৎপাদন করেছে নেসলে বাংলাদেশ, যেটি একটি বাংলাদেশের সবচেয়ে এটি একটি জনপ্রিয় একটি কোম্পানি নেসলে। বিশ্বের সব দেশেই পাওয়া যায়। ডেট দেখে খাওয়াবেন, মেয়াদ উত্তীর্ণ যাতে না হয়, এবং ঠান্ডা স্থানে রাখবেন, বেশি গরম জায়গায় এটি রাখা রাখবেন। Cerelac পুষ্টি মিক্স সম্পর্কে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।